কিছুদিন আগে আমি ঘুরতে গিয়েছিলাম কুষ্টিয়ার সেই বিখ্যাত নান্দিয়ার বিলে। তো ওখানকার কিছু ছবি ভিডিও পোস্ট করছিলাম। সেই পোস্টে অনেকেই আমাকে কমেন্ট করছেন এবং ইনবক্সে নকও করছিলেন যে নান্দিয়ার বিলে কিভাবে যাইতে হবে। তো আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি নান্দিয়ার বিলের কিছু ভিডিও এবং কুষ্টিয়া শহর থেকে নান্দিয়ার বিলে কিভাবে যাবেন। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমি কোন দিক দিয়ে কিভাবে গিয়েছিলাম। প্রথমে আমি বটতল মোড় থেকে চলে গিয়েছিলাম আইলচারা বাক্স ব্রিজের উপর। আর বাক্স ব্রিজের লোকেশন হলো কুষ্টিয়া চুয়াডাঙ্গা রোডের আইলচারা খালের উপরেই। আইলচারা বাক্স ব্রিজটি যে খালের উপর নির্মাণ করা হয়েছে সেই খালটাই সরাসরি নান্দিয়ার বিলে যেয়ে মিশেছে। এজন্য আমরা খাল পাড়ের পাকা রাস্তা ধরে সামনের দিকে আগাইতে লাগলাম। কুষ্টিয়া চুয়াডাঙ্গা হাইওয়ের বাক্স ব্রিজ থেকে হাতের বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এটাই মূলত সেই রাস্তাটা। রাস্তা ধরে সামনের দিকে একটু আগাইলেই এই ভাঙাটা পড়বে। এই ভাঙা দিয়ে মোটরসাইকেল আর সাইকেল পার করানোটাই সম্ভব। আর অন্য কোনো গাড়িতে আসলে এই রাস্তার পাশ দিয়ে আর একটা রাস্তা চলে গেছে, সেটা দিয়ে আপনারা যাইতে পারবেন। সাইকেল মোটরসাইকেল বাদে অন্যান্য যে গাড়িগুলো আছে সেগুলো সব বাগডাঙ্গার জালাল মোড় দিয়ে যাতায়াত করে। তো আমরা ওই ভাঙাটা পার হয়ে সোজা রাস্তা ধরে চলতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরেই পড়লো খোর্দ আইলচারা বাজার এবং এই বাজারের মসজিদটা অনেক সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এখানকার এই সুন্দর পরিবেশ দেখে আমি দাঁড়িয়ে পড়ছিলাম এবং চারিপাশের পানি দেখে ভাবছিলাম এখান থেকেই হয়তো বিলটা শুরু। পরে স্থানীয়দের কাছ থেকে শুনে জানতে পারলাম বিলটা আরও দূরে। তাই আবার এই সুন্দর রাস্তা ধরে সামনের দিকে আগাইতে লাগলাম। রাস্তাটা এতটাই সুন্দর, ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আপনারা এই রাস্তাটা দিয়ে গেলে এখানে অবশ্যই নামবেন এবং এই রাস্তাটার সৌন্দর্যটা উপভোগ করবেন। সুন্দর রাস্তাটি উপভোগ করতে করতে আমরা চলে আসলাম সেই নান্দিয়ার বিলের সিঁদুর ঘাটে, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল একটি জায়গা। আপনারা আসার পথে কাউকে জিজ্ঞাসা করলে অবশ্যই সিঁদুর ঘাটের কথা জিজ্ঞাসা করবেন, কারণ বিলটা যেহেতু অনেক বড় তাই আপনারা যেদিক দিয়ে যাবেন সেদিক দিয়েই বিলটা পড়বে। কিন্তু সবাই যায় মূলত সিঁদুর ঘাটে এবং এখান থেকেই বিলটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। বিলের আসল সৌন্দর্য হচ্ছে বর্ষার মৌসুমে, কারণ এই সময় বিল পানিতে পূর্ণ থাকে আর ভরা পানি ছাড়া তো সেইভাবে বিলের সৌন্দর্য ফুটে ওঠে না। তাই বর্ষাকালেই সবাই বিল দেখতে যায়। আমি যেয়ে দেখলাম বিলে অনেকেই মাছ ধরছে, কারণ বিলেতে প্রচুর দেশি মাছ পাওয়া যায় আর বিলের মাছ খাইতেও অনেক মজা। আমরা বেশ কিছুক্ষণ সিঁদুর ঘাটে ছিলাম। সিঁদুর ঘাটে থাকা অবস্থায় আমার একটা ভাইয়ার সঙ্গে দেখা হয়েছিল, সে ভাইয়াটা আমার ভিডিও দেখেন। তো ভাইয়াটা আমাকে বলছিলেন, আপু এখানে আরেকটি সুন্দর জায়গা আছে, ওখান থেকে ঘুরে আসুন। এবং বলছিলেন আপু আপনি ওখানে গেলে সরাসরি বিলের পানিতে পা ভিজাইতে পারবেন। তো আমিও ওনার কথা মতো সেখানে চলে গিয়েছিলাম এবং ওখানে যাওয়ার পরে তো আমার খুবই ভালো লাগছিল। আমি সরাসরি বিলের পানিতে পা ভিজাইতে পারছিলাম। বিলে প্রচুর পানি হয়, বিলের পানিটা রাস্তার উপর উঠে আসছিল, এখানেই মূলত সবাই পা ভেজাচ্ছিল। ডিঙ্গি নৌকা দিয়ে মাছ ধরার পাশাপাশি অনেককে দেখছিলাম বড়শি দিয়েও মাছ ধরছিল। বর্ষার মৌসুম শেষ হলেই বৃষ্টি কমতে শুরু করবে, আর বৃষ্টি কমে গেলে তো বিলের পানিও কমতে শুরু করবে। তাই আপনারা যারা বিলের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তারা এখনই নান্দিয়ার বিল থেকে ঘুরে আসুন। চাইলে মাছ ধরার জন্য বড়শি অথবা জাল নিয়ে যাইতে পারেন। আর বিলে অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে একটু ভিড় বেশি হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।